হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তো ভালো থাকতেই হবে, কারণ আজকে মানে আমার বরের জন্য, আর বরের আজকে স্পেশাল ডে, আর ওর যেহেতু স্পেশাল ডে সেই কারণে আমার তো অবশ্যই সেটা স্পেশাল ডে হওয়া উচিত। আর সত্যি স্পেশাল ডে আজকে, কারণ তোমরা বুঝতে পেরে গেছো হয়তো আজকে হচ্ছে আমার বরের হচ্ছে জন্মদিন। আর যতটুকু পারি পারি যেভাবে পারি ওর জন্মদিনটাকে সেলিব্রেট করব। হ্যাঁ, বড় করে করতে পারি না, কিন্তু যতটুকু করি ততটুকু খুব মন থেকে করি আর খুব ভালোও লাগে। তো এখন মন্দিরে যাব, মন্দির থেকে এসে তারপরে বাদবাকি কাজগুলো করবো। আর যেহেতু কালকে একাদশী ছিল সেই কারণে, আর এমনিতেও তো আমার বর ননভেজ খেতে এখন একদমই পছন্দ করছে না, শুধু ভেজ খেতে দিলেই ও খুবই খুশি হয়, আর স্যালাড দিলে তো আরও বেশি খুশি হয়। সেই কারণে ভাবছি এরকম রাতে কিছু বানাবো, কারণ কালকে যেহেতু আমাদের একাদশী ছিল, আজকে আমাদেরকে পালন করতে হবে। তো পালনের মানে এমনি ভাত আর তরকারি টরকারি খেয়ে দিয়ে যাবে। রাতে ভাবছি একটু কিছু স্পেশাল করব, আর নিরামিষের ওপরেই সব কিছু করবো। আর ওর জন্য কী কী গিফট কিনেছি ওটা ওকে রাত্রেই সারপ্রাইজ দিব। সারপ্রাইজটা তো বলবো না, কারণ ও নিজেই জানে যে কি কিনেছি। কারণ অর্ডার দেওয়ার আগে ওকে আমি ফটো টটো পাঠিয়েছিলাম যে তোমার পছন্দ কিনা তুমি বলো, যেহেতু তাকে দেবো আর তার পছন্দ না হলে, আর পছন্দ তো হবে অবশ্যই, তবুও আমি না মানে যে জিনিসটা কিনেছি সে জিনিসটা আমার এত আইডিয়া নেই যে আমি ঠিকঠাকভাবে নিচ্ছি কি না নিচ্ছি, সেই কারণে আমি ওকে দেখিয়ে নিয়েছি। তো সেটা কিন্তু অনেকদিন আগেই কিন্তু চলে এসছে পার্সেলটা, আমি কিন্তু ওকে ইউজ করতে দিইনি। আমি বলছি তোমাকে বার্থডেতে তোমার হাতে দিই, তারপরে তুমি ইউজ করবে, সেই কারণে। আর দেখি আর কি কি করা যায়। চলো এখন কিন্তু বর খেয়ে দিয়ে বেরাচ্ছে, ডিউটি যাবে, তারপরে কিন্তু আমি মন্দিরে যাব। মন্দির থেকে এসে কিন্তু আমি পালন করবো আজকে, কারণ পালনের টাইমটা আছে আজকে সকাল সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত টাইম আছে, সেই কারণে একটু লেট হলেও কোনো অসুবিধা নেই। আর মেয়ে আর আমি দুজনে মিলেই যাব। তো চলো দেখতে থাকো, আর bye, happy birthday.
Thank you.
প্রায় এখন নটার কাছাকাছি বাজে, মেয়ের স্কুলও আছে, তাই ওকে একদম স্কুল ড্রেস পরিয়েই নিয়ে এসেছি। ও কিন্তু অন্য ড্রেস বের করে রেখেছিল মন্দিরে আসার জন্য, কিন্তু আমি বললাম স্কুল ড্রেস পরেই চলো, না হলে আবার দেরি হয়ে যাবে স্কুল যেতে, সেই কারণে। তো আমি না কিন্তু এখানে পুজো দিয়ে যাওয়ার পরে কিন্তু আমি স্কুলে ওকে ছেড়ে দিয়ে তারপরে ঘরে গেছিলাম। তারপরে যে বজরংবলী মন্দিরে গেছিলাম না, যাওয়ার আগ সময় আমি ওর ব্যাগটা স্কুলে দিয়ে তারপরে গেছি, যেহেতু আমাদের গলির সামনেই স্কুলটা, সেই কারণে। এখন দেখো দুধ অর্পণ করে দিলাম আমি।
रोटो इसके दूध जहर बन जाते हैं, स्टील में चढ़ाना दूध।
अच्छा नहीं पता था, मैं ये पहली बार सुन रही हूँ ना इसीलिए। ठीक है हाँ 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 अच्छा ठीक है ठीक है हाँ हाँ पता नहीं है ना इसीलिए।
दूसरी बार स्टील में रोटो है, स्टील में दूध भर के आना। हम पंडित जी है तो कोई बात नहीं है, दूसरी बार आओ स्टील में रोटो उसमें दूध भर के आना, इसमें जहर बन जाता है।
हाँ हाँ वो तो ले लेंगे, कोई बात नहीं।
वो जल चढ़ाना, दूध चढ़ाना, ये होता।
अच्छा ठीक है अच्छा।
তোমরা কি কেউ বুঝতে পারলে যে আন্টিটা আমাকে কি বলল? কারণ বললো আমি যেহেতু তামার ঘটিতে করে দুধ নিয়ে এসেছি, সেই কারণে আন্টি বলল যে তামার ঘটিতে বা তামার কোনো জিনিসে দুধ রাখলে দুধটা জেহের হয়ে যায়, বিষ হয়ে যায়। সেই কারণে বলল স্টিলের ঘটিতে করে দুধ বা কিছু নিয়ে এসে শিব ঠাকুরের মাথায় চড়াতে। আর আমরা প্রত্যেকটা মানুষ তো সব জিনিসটা জানি এমনটা তো নয়, অনেক কিছু জিনিসের আমরা অজানা থাকি। আর যেহেতু মন্দিরে আমি এসছি, আমি কিন্তু অন্যান্য সময় কিন্তু এই ঘটিতে করেই দুধ নিয়ে এসে দুধ চড়াতাম শিব ঠাকুরকে, কিন্তু আমি জানতাম না। কিন্তু এখন যে জেনে গেছি, আমি কিন্তু আর এই তামার ঘটিতে করে কিন্তু আর দুধ নিয়ে আসবো না। আর হচ্ছে তামা না পেতল আমি ঠিকও এটাও জানিও না, কিন্তু ওই আন্টিটা বললো যে তাম্বা বা পেতলের কোনো জিনিসে দুধ নিয়ে আসতে নেই, দুধটা বিষ হয়ে যায়। তো খুব ভালো লাগলো শুনে, কারণ যেটা অজানা ছিল সেটা জানতে পারলাম, যেটা ভুল কাজ করছিলাম সেটা এবারে শুধরে নিব। আর এই যে দেখো মেয়ে আমাকে কিন্তু টিকাটা পরিয়ে দিল, খুব সুন্দর করে কিন্তু পরিয়েছে, আর ওকেও পরিয়ে দিলাম। আর ও মন্দিরে এলে কিন্তু এই জিনিসটাকে খুব ভালো এনজয় করে।
এখন চলে এসেছি বজরংবলী মন্দিরে। আর স্পেশাল দিনে একটু মন্দিরে আসতে কার না ভালো লাগে বলো? আমার তো বেশ লাগে, মানে মনে শান্তি লাগে যে মানে পুজো দিয়ে এসেছি, আর কিছু হোক না হোক অন্তত পক্ষে পুজোটা দেওয়া হোক, ঠাকুরের নামটা করা হোক, বাস আর কিছু চাই না। তো দেখ তাই বরের নামে পুজো দিতে এসেছি, চলো দিয়ে দিই, তারপরে কথা হচ্ছে।
আর এখন চলে এসেছি কিন্তু কেক দোকানে, আর মেয়েকে হচ্ছে ডান্স ক্লাসে দিয়েই কিন্তু আমি কেকটা কিনতে চলে এসেছি। আর ঘরে এসেই কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, প্রায় আমার অনেকটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা করেছি। আর এই যে দেখো দই বেগুন, আর এই যে করেছি বাসন্তী পোলাও। আর একটু পায়েস না করলে কি আর হয় বলো, জন্মদিন বলে কথা, কিছু হোক না হোক পায়েসটা খুব জরুরি বাঙালিদের জন্য, এটা শুভ বলে মানা হয়। তো যাই হোক, আর মা থাকলেও আজকে দিনটাকে খুব মানে ভালোভাবে মানে ওকে ফোন করে উইশ করতো, এ করতো, মা অনেক রকম কথাও বলতো, কিন্তু মা নেই, মাকে আজকে দিনটাতে খুব বেশি মনে পড়ছে, আর ওর তো বেশি মনে পড়বে আমার থেকে, আমি জানি। তো যাই হোক, কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মেনে নিতে হবে। আর এই যে দেখো এখন কেকটা বের করছি, আর বর তো আমাকে রীতিমতো বকেই চলেছে, কেন তুমি এরকম কেকটা আনতে গেলে। আমি কিন্তু খুব ছোট করেই একটা সব থেকে ছোটো সাইজের কেকটাই কিন্তু আমি নিয়ে এসেছি, যে আমি যত মানে যতক্ষণ আমি ওর কাছে থাকবো ততক্ষণ ততদিন আমি ওকে ওইভাবে আমি মানে একটু আনন্দ দিতে চেষ্টা করব, যতটুকু পারি ততটুকুই আমি চেষ্টা করব। আর খুব ভালো লাগে আমার ওকে ছোটোখাটো জিনিসগুলো সারপ্রাইজ দিতে খুব ভালো লাগে। ও মেয়ে কিন্তু বলে দিয়েছে আসার সঙ্গে সঙ্গে, আমি কিন্তু ওকে বলেছিলাম যে তুই বলবি না পাপাকে।
Happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday dear boy, happy birthday to you.
আর গিফটগুলো কিন্তু আমার আগের থেকেই কেনা ছিল, প্রায় মানে সাত আট দিন আগে কিন্তু পার্সেলটা চলে এসেছিলো। ওকে কিন্তু আমি আর প্যাক করিনি, যেহেতু ও জানে প্যাক করে আর কি লাভ, সেই কারণে। আর মেয়ে তার পাপাকে একটা পেন উপহার দিল, তার পাপা তো খুব খুশি যে মেয়ে দিয়েছে। সে আমি কিনে দিই বা যাই হোক, কিন্তু ও তার নিজের হাতে করে দিয়েছে, এটাই তার পাপার কাছে অনেক। আর এই যে দেখো, পায়েসটা আগে খাওয়ানোর কথা ছিল, কিন্তু পায়েসটা খাওয়াতে ভুলে গেছি। মানে প্রত্যেকবারে কোনো না কোনো কিছু মিস যায়, হয় মোমবাতি বন্ধ করতে ভুলে যাওয়া হয়, নাহলে পায়েস খাওয়াতে ভুলে যাওয়া হয়। এটা প্রত্যেকবারে মেয়ের জন্মদিন, আমার জন্মদিন বা বরের জন্মদিনে এই জিনিসগুলো আমরা কিন্তু ভুলেই যাই।
না না, তুমি কেক খেয়েছো কেন? তারা ঘাটে
আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখে নাও মেনু মেনুগুলো, ওকে খুব সুন্দর করে থালা সাজিয়ে খেতে দিয়েছি। একটু ফুল দিয়ে ডেকোরেশন করার ইচ্ছা ছিল, কিন্তু ভুলে গেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন এইভাবে জন্মদিন বছর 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 সেলিব্রেট করতে থাকে, হাজার বছর ধরে সেলিব্রেট করতে থাকে, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।
কি গো, কেমন লাগছে? না, এটা কি কেমন লাগছে বলো?
আর তোমরা সবাই খুব ভালো থেকো।